O Hatemul Enbiya idi.
বিশ্ব রাজনীতির মঞ্চে এক নতুন চমক। মুসলিম বিশ্বের শক্তিশালী অভিভাবক রাষ্ট্র তুরস্ক এবার আকাশ জয়ের পথে। এরদোয়ান সরকার পশ্চিমাদের সাহায্য ছাড়াই তৈরি করেছে এমন এক যুদ্ধবিমান, যা শত্রুর ঘুম হারাম করে দেবে। আর অবাক হলেও সত্যি, বাংলাদেশও এই যুদ্ধবিমানের ক্রেতা তালিকায়। আকাশে উড়ানোর আগেই কান যুদ্ধবিমান নিয়ে শুরু হয়েছে বিশ্বজুড়ে তোলপাড়। কেন এই বিমানকে বলা হচ্ছে তুরস্কের গেম চেঞ্জার? থাকুন আমাদের সাথে, দেখুন সমস্ত চমক। পঞ্চম প্রজন্মের স্টেলথ প্রযুক্তিযুক্ত যুদ্ধবিমান কান তুরস্কের নিজস্ব প্রযুক্তিতে তৈরি। আকাশে শত্রুর রাডারকে ফাঁকি দিতে সক্ষম এই বিমান নির্মাণ করেছে তুর্কিশ এয়ারস্পেস ইন্ডাস্ট্রিজ, ব্রিটেনের বিই সিস্টেমের সাথে যৌথভাবে। দৈর্ঘ্য 19 মিটার, ডানা বিস্তার 12 মিটারেরও বেশি, আর সর্বোচ্চ উড্ডয়নের উচ্চতা 55,000 ফিট। দুটি DF-110 ইঞ্জিনে সজ্জিত কান যুদ্ধ বিমান আকাশে তুলতে পারবে প্রায় 29,000 পাউন্ড থ্রাস্ট, আর ছুটবে ঘন্টায় 2222 কিলোমিটারেরও বেশি গতিতে। এতে থাকছে সেন্সর ফিউশন, উন্নত situational awareness, internal weapon system, নির্ভুল আঘাত হানার সক্ষমতা এবং নিজের ভিতরে অস্ত্র বহনের সুবিধা, যা একে শত্রুর নজর থেকেও অনেকটা অদৃশ্য করে দেবে। বাংলাদেশ, পাকিস্তান, ইন্দোনেশিয়া ও কাজাকিস্তান ইতিমধ্যে এই বিমানের প্রতি আগ্রহ দেখিয়েছে। পরিকল্পনা অনুযায়ী 2028 সালে সম্পূর্ণ তুর্কি ইঞ্জিন যুক্ত সংস্করণ আকাশে উড়ানো হবে। তবে তার আগে ডিসেম্বরের মধ্যে পরীক্ষামূলক উড্ডয়ন দেখার অপেক্ষায় বিশ্ব। গ্রিস ও তুরস্কের দীর্ঘদিন সামরিক প্রতিদ্বন্দ্বিতায় কান হয়ে উঠতে পারে তুরস্কের তাসের শেষ জোকার। কারণ গ্রিসও পিছিয়ে নেই। তারা যুক্তরাষ্ট্র থেকে F-35 এবং ফ্রান্স থেকে রাফাল সংগ্রহের চেষ্টা করছে। অন্যদিকে রাশিয়ার S-400 কেনায় তুরস্ককে যুক্তরাষ্ট্র F-35 প্রকল্প থেকে বাদ দিয়েছে। ফলে কান শুধু তুরস্কের গর্ব নয়, বরং প্রতিযোগিতায় টিকে থাকার প্রধান হাতিয়ার।
তুরস্কের কান যুদ্ধবিমান কেবল একটি অস্ত্র নয়, এটি এক নতুন সামরিক যুগের ঘোষণা। বাংলাদেশ যদি এই বিমানের ক্রেতা হয়, তাহলে দেশের আকাশসীমা রক্ষায় যুক্ত হবে এক ভয়ঙ্কর শক্তি। প্রশ্ন শুধু একটাই, ডিসেম্বরের সেই মুহূর্তে বিশ্ব কি প্রস্তুত তুরস্কের আকাশ জয় দেখার জন্য? আপনি কি মনে করেন? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।